আসসালামু আলাইকুম আয়েশা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভর্তা আমি খাবো।
তুমি ভর্তা খাবা?
হুম
মাম্মি দেখো কয়েক রকমের ভর্তা বানাইছি। হ্যাঁ, তুমি দেখবা?
হুম হুম
দেখাই, দেখবা?
হুম
এইখানেও আছে আরো। এই যে ভর্তা,
আচ্ছা
এই যে আরেকটা ভর্তা।
আচ্ছা, ভর্তা খাই।
দেখো তো মা, এটা কিসের ভর্তা?
ভর্তা,
এটা কি ভর্তা?
একটা ভর্তা,
হ্যাঁ ভর্তা। কিসের ভর্তা?
একটা ভর্তা,
হ্যাঁ এটা ভর্তা। এটা ধনিয়া পাতা ভর্তা। কি ভর্তা?
তোমার ভর্তা,
ধনিয়া পাতা।
তুমি পাতা।
হ্যাঁ ভর্তা। এটা কি ভর্তা জানো?
হ্যাঁ,
এটা হচ্ছে কাচকি মাছের ভর্তা। এটা
এটা ইঙ্গি মাছ,
ও চিংড়ি মাছ। চিংড়ি মাছ হচ্ছে এইটা, এটা চিংড়ি মাছ।
এটা ফোনি আমি
হ্যাঁ, এইটা হচ্ছে শুটকি ভর্তা।
চিকি পত্তা বসো
হ্যাঁ, আর এটা হচ্ছে কালো জিরা পটলের ভর্তা।
রাঁচিরা পত্তা যাওয়া
হ্যাঁ, এটা দেখো, এটা কি ভর্তা?
সত্তা
এটা এটা হচ্ছে ইলিশের লেজের ভর্তা।
ছেলেটা পত্তা ইসে ইস পত্তা।
বলো বলো, ইলিশের লেজ ভর্তা। হ্যাঁ, আর এটা কি দেখো,
হুম,
এটা হচ্ছে বাদাম ভর্তা।
পত্তা
আর এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের ভর্তা।
এটা।
আর এটা কি জানো?
হুম,
এটা কাঁচা রসুন আর কাঁচা শুকনা মরিচের ভর্তা।
আচ্ছা, দেখা।
তুমি কোনটা খাবে মা? এতগুলো ভর্তা দেখো তো, গুনো তো। ওয়ান,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
নয়টা ভর্তা। ওয়াও, আয়েশা নাইন গুনতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ, আয়েশা তুমি তো অনেক সুন্দর বলতে পারো। আবারও বলো তো, এক দুই বলো তো। এক।
এক, দুই, তিন, সাত, পাঁচ, ছয়, সাত, পাঁচ, ছয়, আট, নয়, দশ।
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, আয়েশা তুমি বলতে পারো।
হুম, বলতে পারি।
ওয়াও। আচ্ছা আয়েশা, তুমি কোনটা খাবে? কোন ভর্তা খাবে?
হুম, এটা
এটা এটা কি ভর্তা?
ভুট্টা খাবো।
ভর্তা খাবে। এটা কি ভর্তা?
এটা ভুট্টা, এটা কার ভুট্টা বানাচ্ছে?
খালা ভর্তা বানাইছে?
হুম,
মাম্মি ভর্তা বানায় নাই?
না, আমি বলতে পারি নাই। কার ভুট্টা পাশে তাই
খালা কিভাবে ভর্তা বানাইছে?
তোদের দরকার খাই বানাইছে।
দুইটা বানাইছে?
হুম,
খালা কিভাবে ভর্তা বানাইছে দেখাও তো।
দুইটা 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 তোরা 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 বানিয়েছে।
কিভাবে বানাইলো? ও এভাবে এভাবে।
এভাবে বানিয়েছে।
এটা বলতে বলতে হয় শিলপাটা।
চিপাটা।
হ্যাঁ, শিলপাটায় ভর্তা বানাইছে। হ্যাঁ, সাব্বাস। আসো তুমি টেস্ট করো তো, দেখো কেমন হয়েছে মা।
কি?
একটু ভর্তা খাবা?
হুম।
ও বাবা,
মজা।
কেমন?
মজা।
আবার খাও দেখি।
এটা।
এটা খাবা?
হুম। মজা।
Wow, tasty.
এটা খাবো।
খাও দেখো কেমন
হুম, মজা।
মজা। ও আচ্ছা খাও।
এটা খাবো। মজা।
আচ্ছা
এটা খাবো।
খাও।
মজা।
আচ্ছা এটা খাও, এটা খাও। কেমন?
মজা।
আচ্ছা এটা খাও।
একটা খাইছি।
হুম,
মজা। একটা খাইছি।
কেমন?
মজা।
আচ্ছা এটা খাও।
কাঁচা বলি।
আস্তে আস্তে একটু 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 স্পাইসি স্পাইসি।
মজা।
ওয়াও, ঝাল স্পাইসি। ঠিক আছে মা, অনেক মজা হয়েছে।
হুম।
আয়শা আজকে ভাত খাবে ভর্তা দিয়ে?
না, আজকে ভাত খাবো না, ভাত।
ভাত খাবা না, শুধু ভর্তা খাবা?
ভাত খাইছি, ভাত।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। মা দাও একটা পাপা দাও, এই যেভাবে এভাবে দাও।
বাই বাই।
Thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।